নমস্কার, আমি astrologer baishali sarkar. সামনেই কিন্তু 1 মে, বৃহস্পতি এতদিন ছিল মেষ রাশির ঘরে, এখন কিন্তু মেষ রাশি ত্যাগ করে প্রবেশ করছে বৃষ রাশিতে। আর এখানে কিন্তু বৃহস্পতি কম বেশি এক বছর কিন্তু অবস্থান করবে। বৃহৎপতি কথাটা শুনলেই কিন্তু মনে হয় বিরাট আকারের, এবং বৃহস্পতি হচ্ছে ধর্মের কারক গ্রহ, আধ্যাত্মিকতার কারক গ্রহ, উইজডমের কারক গ্রহ, জ্ঞানের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, আইনের কারক গ্রহ, এবং বিবাহের ক্ষেত্রেও বৃহস্পতির বিশেষ প্রাধান্য আমরা কিন্তু পেয়ে থাকি। বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রতে কিন্তু বৃষ রাশিতে প্রবেশ করছে এবং সেখানে সে কিন্তু আরো দুটি নক্ষত্র অর্থাৎ রোহিণী এবং মৃগশিরায় তিনটে নক্ষত্র দিয়ে টোটাল পাস করবে এক বছরে। আমরা প্রথমেই আজকে আলোচনা করব মেষ রাশি সাপেক্ষে। প্রথমেই বলবো মেষ রাশি সাপেক্ষে বৃহস্পতি কিন্তু দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করছে এবং মেষ রাশি সাপেক্ষে বৃহস্পতির ঘর হচ্ছে নবমপতি দ্বাদশপতি। মেষ রাশি সাপেক্ষে কিন্তু দৃষ্টি থাকবে হচ্ছে পঞ্চম দৃষ্টি থাকবে তার ষষ্ঠ স্থানের ওপরে অর্থাৎ কন্যা রাশিতে, সপ্তম দৃষ্টি থাকবে কিন্তু অষ্টম ঘরে মেষ রাশি সাপেক্ষে এবং নবম দৃষ্টি থাকবে কিন্তু দশম ভাবে মেষ রাশি সাপেক্ষে। তার ফলে হবে কিন্তু মেষ রাশির এ বছরে প্রভূত অর্থ ইনকামের কিন্তু জায়গা বৃদ্ধি হবে এবং কর্মসূত্রে বিদেশ যাওয়ার কিন্তু কানেকশন রয়েছে। বিদেশে গিয়ে সেটেল হতে যারা চাইছেন তাদেরকে এখনই বলবো, যেহেতু আপনাদের দ্বাদশপতি দ্বিতীয় রয়েছে অর্থাৎ দূর থেকে অর্থ ইনকামের জায়গা আপনার রাস্তা কিন্তু খুলে যাবে। কাজে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি কিন্তু একটি এই বছরের ক্ষেত্রে কিন্তু ভালো সময়, অর্থাৎ বৃহস্পতির এই ট্রানজিট আপনাদের জীবনে একটা দিকে ডিস্টার্ব করবে, যেহেতু আপনার অষ্টম স্থানের ওপর বৃহস্পতির দৃষ্টি থাকবে এবং সেখানে কিন্তু শনিরও দৃষ্টি থাকছে। এই অষ্টম স্থান হচ্ছে মৃত্যুর ঘর, নিধন স্থান, যার ফলে শারীরিক জায়গাটা যদি আপনি খেয়াল করতে পারেন তাহলে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের বলবো এই একটা বছর আপনাদের জীবনে কিন্তু একটা গোল্ডেন টাইম আপনারা কিন্তু পেয়ে থাকবেন। আসছি বৃষ রাশি। বৃষ রাশিতে কিন্তু বৃহস্পতি তার লগ্নেই কিন্তু অবস্থান করছে এবং পঞ্চম দৃষ্টি তার পঞ্চম স্থানে, সপ্তম দৃষ্টি তার সপ্তম স্থানে এবং নবম দৃষ্টি তার নবম স্থানে এখানে কিন্তু বৃহস্পতি দিচ্ছে, যার ফলে দেখা যাবে কিন্তু বৃষ রাশির যাদের ক্রিয়েটিভিটির যোগ ছিল, উন্নতি পাচ্ছিলেন না, শিল্পী দুনিয়ার মানুষ রয়েছেন কিন্তু ভালো কাজ পাচ্ছিলেন না, বৃহস্পতির এই ট্রানজিট আপনার জীবনে কিন্তু উন্নতি আনবে। নানান দিক থেকে কিন্তু বাধা বিঘ্নগুলো দূর করে দেবে। বিয়ের যোগাযোগ কিন্তু এবছর রয়েছে। তার পাশাপাশি পিতার সূত্রে কিন্তু ভাগ্যের উন্নতি এই বৃহস্পতি ট্রানজিটের ফলে আপনাদের জীবনে কিন্তু হবে। আসছি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে বৃহস্পতি কিন্তু সপ্তমপতি দশমপতি, সে কিন্তু দ্বাদশে গিয়ে অবস্থান করছে এবং দৃষ্টি দিচ্ছে আপনার চতুর্থ ভাবে, আপনার ষষ্ঠ ভাবে, আপনার অষ্টম ভাবে, যার ফলে দেখা যাবে কিন্তু আপনাদের জীবনে কিছুটা টেনশন, কিছুটা অর্থনাশ এটা কিন্তু শুরুতেই দেবে। তারপরে কিছুদিন পরে, এক দেড় মাস পরে বৃহস্পতি যখন স্টেবল হয়ে যাবে, যখন একটা হেভি প্ল্যানেট মুভ করে, কেউ যদি আপনাকে এসে সজোরে ধাক্কা দেয়, যেরকম এফেক্ট হবে সেটা মিথুন রাশিরও কিন্তু হবে, যেহেতু তার দ্বাদশে রয়েছে। এই কারণে বলে থাকবো যে মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু প্রথম 2 মাস একটু টেনশন থাকলেও পরবর্তী সময় কিন্তু তাদের কিন্তু আয় উন্নতির জায়গা বাড়বে। হেলথের জায়গাটা কিন্তু কিছুটা খেয়াল রাখতে হবে। ফ্যাটি লিভার, জন্ডিস এগুলো কিন্তু হওয়ার কানেকশন রয়েছে। জল কিন্তু বুঝে খাবেন, কিডনির কোনো সমস্যায় কিন্তু আপনি ভুগতে পারেন। আসছি কর্কট রাশির থেকে কিন্তু বৃহস্পতি অবস্থান করছে একাদশ ভাবে। কর্কট রাশির কিন্তু ষষ্ঠপতি এবং নবমপতি একাদশে চলে গেছে, যার ফলে ভাগ্যের উন্নতি হওয়ার যোগ কিন্তু আপনাদের বৃদ্ধি হতে চলেছে। বৃহস্পতির এই ট্রানজিট আপনার জীবনে একটা শুভত্ব আনবে, সন্তান ক্ষেত্র ভালো দেবে, সন্তানের আয় উন্নতিতে আপনি কিন্তু গৌরবান্বিত হতে পারবেন এবং সন্তানের কৃতিত্বে আপনি কিন্তু যথেষ্টই সম্মানিত হতে পারবেন। কাজেই যারা কিন্তু যে কোনো রকম শিল্প সত্তার সাথে রয়েছেন বা ফ্রি ভাবে কোনো কাজ করছেন, ফ্রিল্যান্সের যদি কোনো কাজ করে থাকেন, তাহলে আপনাদেরও কিন্তু উন্নতির যোগ এবছর রয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বৃহস্পতির এই ট্রানজিট, আপনার কি দশা চলছে, বৃহস্পতি কোন অবস্থানে আপনার জন্মকালীন ছকে ছিল, সেটা যদি দেখে নিতে পারেন, সেটা আপনাদের জন্য মঙ্গলদায়ক হবে। আসছে সিংহ রাশি। সিংহ রাশির জন্য বৃহস্পতি ট্রানজিট করলো কিন্তু দশম ভাবের ওপরে এবং বৃহস্পতি হচ্ছে পঞ্চমপতি, অষ্টমপতি। যেহেতু পঞ্চমপতি দশমে চলে গেছে, অভিনয় জগতে যারা রয়েছেন, যারা ক্রিয়েটিভিটির মধ্যে রয়েছেন, যারা ব্যবসা করছেন, তাদের জন্য কিন্তু এই বছরটা ভীষণ ভালো যাবে। নানান রকম দিক থেকে কিন্তু সুযোগ আসবে। নাম যশ প্রতিষ্ঠা কিন্তু বৃহস্পতি আপনাকে কিন্তু বৃহস্পতি কিন্তু দিয়ে থাকবে। বৃহস্পতিকে আমরা জীবকারক গ্রহ বলে থাকি। বৃহস্পতি মানুষকে, অর্থাৎ জীব মানে হচ্ছে মানুষ, মানুষের উন্নতির পথে যা যা ভালো হওয়া উচিত তাই প্রত্যেকটা জিনিসই কিন্তু এই বৃহস্পতির মধ্যে থাকে। বৃহস্পতি যে কারণে মানুষের যখনই ভালো ট্রানজিট হয় তাকে কিন্তু জীবনে অনেক সুখ শান্তি দিয়ে থাকে।
আসছি কন্যা রাশি। কন্যা রাশি সাপেক্ষে বৃহস্পতি কিন্তু চলে গেছে নবম ঘরে। বৃহস্পতি হচ্ছে আপনাদের চতুর্থপতি, সপ্তমপতি। বৃহস্পতির এই ট্রানজিট আপনার লগ্নকেও দেখছে। এতদিন পর্যন্ত যারা শারীরিক অসুবিধায় ছিলেন, ডাক্তার ভালো খুঁজে পাচ্ছিলেন না, তাদের কিন্তু এই সময় ডাক্তারের ভালো কানেকশন হবে। তাছাড়াও বৃহস্পতি যেহেতু আপনার চতুর্থপতি, সপ্তমপতি, যারা নতুন করে বাড়ি ফ্ল্যাট করতে চাইছেন তাদেরও কিন্তু হওয়ার যোগ রয়েছে। পিতার থেকে কিন্তু বাড়িঘর পাওয়ার কিন্তু যোগ বা কানেকশন আপনাদের কিন্তু চলে এসছে। কন্যা রাশির যাদের বিয়ে এতদিন পর্যন্ত হচ্ছিল না, তাদের কিন্তু বিবাহের যোগ কিন্তু প্রবলভাবে আসছে। যাদের অনেকটা বয়স বেড়ে গেছে, ইমিডিয়েট কারো পরামর্শ নিন যাতে বিয়ের জায়গাটা ম্যাচিওর করে যায়। আসছি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু তৃতীয় পতি, ষষ্ঠপতি, সে কিন্তু অষ্টমে গিয়ে অবস্থান করছে। যদিও কিন্তু দ্বিতীয় স্থানে দৃষ্টি রয়েছে, দ্বাদশে দৃষ্টি রয়েছে এবং আপনার চতুর্থ ভাবে কিন্তু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। নতুন কোনো বাড়িঘর হওয়ার যোগ রয়েছে। যারা এডুকেশন সেক্টরে রয়েছেন তাদের প্রভূত উন্নতি হওয়ার যোগ রয়েছে। যারা স্টুডেন্ট রয়েছেন এবছর কিন্তু ভালো রেজাল্ট হওয়ার যোগ রয়েছে। যারা তুলা রাশি, তুলা লগ্ন রয়েছেন, আপনাদের ক্ষেত্রে বলবো শত্রুর দ্বারা কিন্তু আপনারা ভীষণভাবে ডিস্টার্ব হবেন, সেদিক থেকে কিন্তু আপনাদের অ্যালার্ট হতে হবে। যারা বৃশ্চিক রাশি রয়েছেন, বৃহস্পতি কিন্তু আপনার সপ্তম ভাবে গিয়ে অবস্থান করছে। দ্বিতীয় পতি পঞ্চমে সপ্তমে চলে গেছে, পঞ্চমপতি। এটা খুবই উন্নতির জায়গা, অর্থাৎ নতুন কোনো ব্যবসার যোগ রয়েছে। বৃহৎ আকারে আপনার প্রফেশনে কিন্তু উন্নতি হবে। জীবনে কিন্তু আপনি প্রচুর অর্থ এই সময় কিন্তু রোজগার করতে পারবেন। মানসিক স্যাটিসফ্যাকশনের জায়গা, সন্তান থেকে নিয়ে স্যাটিসফ্যাকশনের জায়গা আপনার কিন্তু আসবে। এবং যাদের অনেকটা বয়সও বেড়ে গেছে, অনেক জায়গায় গেছেন, ঘুরেছেন, বিয়েটা হয়নি, এবছর বিবাহের যোগ রয়েছে, তার জন্য আগাম কিন্তু জ্যোতিষ পরামর্শ আপনাকে নিতেই হবে। আসছি ধনুরাশি। ধনুরাশির কিন্তু লগ্নপতি চতুর্থপতি চলে গেছে ষষ্ঠ ভাবে, অর্থাৎ বাড়ি সংক্রান্ত বা গৃহকে নিয়ে আপনাদের কোনো কোর্ট কেস বা লিটিগেশন হওয়ার যোগ রয়েছে। মায়ের দিক থেকে কিন্তু আপনি প্রফিট পাবেন, অর্থাৎ মা কিন্তু আপনাকে সাপোর্ট দেবে। মায়ের দ্বারা এই বছরে কিন্তু জীবনে উন্নতি, কোনো লোন থাকলে সেটা কিন্তু আপনি মুক্তি লাভ করবেন মায়ের দ্বারাই, বা কোনো ল্যান্ড ভূমির সম্পত্তি আপনি বেচে দিয়ে সেখান থেকে আপনি প্রচুর অর্থ পাবেন এবং সেই অর্থে আপনার লোন শোধ হয়ে যাবে। অর্থাৎ ধনুরাশির জন্য কর্মের জগৎটা কিন্তু ভালো প্রমোশন হওয়ার যোগ রয়েছে। অর্থাৎ বৃহস্পতির এই ট্রানজিট, আপনার লগ্নপতির এই ট্রানজিট আপনাকে কিন্তু যথেষ্ট প্রফিট কিন্তু দিয়ে থাকবে। আসছি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে দেখা যাবে বৃহস্পতি কিন্তু তৃতীয় পতি দ্বাদশপতি, সে কিন্তু আপনার পঞ্চম স্থানে চলে গেছে, যার ফলে কিন্তু দেখা যাবে পারিবারিক কিছু অশান্তি, টেনশন আপনি প্রথম দিকে পাবেন, কিন্তু জুলাই আগস্টের পর থেকে আপনার জীবনে একটা নতুন চাকা বা নতুন দিগন্ত কিন্তু খুলে যাবে। নানান দিক থেকে উন্নতি পাবেন। নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইলে সেটাও হবে। জীবনের দিক থেকে কিন্তু আপনি মানে যথেষ্ট উন্নতি পাবেন। শারীরিক দিক থেকে কিন্তু খেয়াল রাখতে হবে, যেহেতু আপনার দ্বাদশপতি কোনো চোট আঘাত বা শারীরিক সমস্যা আপনাকে হসপিটালে ভর্তি হতে পারে বা অপারেশন আপনার হতে পারে। আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির কিন্তু দ্বিতীয় পতি পঞ্চম পতি আপনার চতুর্থে চলে গেছে। এবছরে আপনার বাড়ি গাড়ি হওয়ার যোগ রয়েছে। আপনি হয়তো ছোট একটা ফ্ল্যাটে ছিলেন, আশা ছিল একটা বড় ফ্ল্যাট কিনবো, এবছরে কিন্তু আপনার আশা পূরণ হবে এবং আপনার জীবনে প্রচুর অর্থ কিন্তু আসবে। যারা ল্যান্ড, ভূমি, সম্পত্তি নিয়ে ব্যবসা করেন তাদের কিন্তু কনস্ট্রাকশনে কাজ করছেন বা এই ধরনের জিনিসগুলো নিয়ে যারা ইটের ব্যবসা, মিষ্টির ব্যবসা, যারা ফুলের ব্যবসা, এই ধরনের ইভেন্টের ব্যবসা যারা করছেন, হোটেলের ব্যবসা, তাদের ক্ষেত্রে বলবো বৃহস্পতি ট্রানজিট কিন্তু আপনাদের বড় বড় অর্ডার দিয়ে দেবে। কাজেই আপনাদের জন্য কিন্তু এই বছরটা যথেষ্ট ভালো। সেই ভালো সময়টাকে আরো ভালো করতে jyotish পরামর্শ নিয়ে নিন যে আপনি কোন দিকে গেলে আপনার আরো বেশি প্রসপারিটি, ওয়েলথ, হ্যাপিনেস আপনি পেয়ে থাকবেন। আসছি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে বলে থাকবো যে আপনার কিন্তু লগ্নপতি দশমপতি সে তৃতীয়ায় গেছে, অর্থাৎ দূর থেকে সফলতা, বাড়ি থেকে দূরে আপনাকে চলে যেতে হবে, সেখান থেকে সফলতা বেশি পাবেন। ঘুরে ঘুরে হয়তো কর্ম করতে হতে পারে, সেটা আপনার জীবনে কিন্তু উন্নতি নিয়ে আসবে। যারা বিদেশ যেতে চাইছেন কর্মসূত্রে বিদেশেও যেতে পারেন, কারণ ন্যাচারাল জোডিয়াকের দ্বাদশ রাশি হচ্ছে কিন্তু মীন রাশি, অর্থাৎ সে যখন তৃতীয় নবমের সাথে কানেকশন করেছে আপনাকে দূর থেকে কিন্তু সফলতা দিয়ে থাকবে। 12টা রাশি কিন্তু বৃহস্পতি কিছু না কিছু সুফল আমাদের দেবে। আর এই সুফল কার কোন দিক থেকে আসছে আরো বিশদে জানতে কি করতে হবে, the essence of astrology কে আজকেই সাবস্ক্রাইব করতে হবে। যে বেল আইকনটি রয়েছে তাকে প্রেস করে দিতে হবে। নিচের যে দুটো ফোন নাম্বার যাচ্ছে, যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই সেখানে যোগাযোগ করে নিন। আর the essence of astrology কে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিন, যাতে তারাও এই বিষয়গুলো নিয়ে জানতে পারে এবং আমার কাছে যারা একবার আসবেন তারা কিন্তু অবশ্যই সাকসেস পাবেন, গ্যারেন্টিযুক্ত remedy পাবেন। যারা জীবনের সমস্যাকে সমাধান করতে চাইছেন তাদেরকে বলবো একবার আসুন। সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।
আমি সুব্রত কর, আসানসোল থেকে এসেছি। আমি মেয়ের জন্য, আমার স্ত্রী এবং আমার জন্য দেখানোর জন্য এসেছিলাম দিদির কাছে। দিদির কাছ থেকে remedy নিয়ে আমার তিনজনই ভালো আছি। আমি সবাইকে বলবো, যারা বহু জায়গায় ঘুরেছেন কাজ পাননি, তারা অবশ্যই দিদিকে একবার দেখান, দেখিয়ে remedy নিন, আপনারা অবশ্যই কাজ পাবেন।
নমস্কার, আমি পারমিতা মাঝি। এর আগে আমার মাসির ছেলেদের জন্য এসেছিলাম, ওরা এসেছিলেন, ওরা অনেক উপকার পেয়েছেন, সেজন্য আমি আমার দাদার কারণে এসেছি।
ওনাকে দেখাতে, কারণ আমার মাসির ছেলে বা দুই মাসি ওরা অনেক উপকার পেয়েছে। পরে যে যেটা মানে বাধা ছিল সেগুলো কেটে এখন ওরা এগিয়ে গেছে। সেই জন্য আমিও এসেছি আমার দাদার এখানে দেখানোর জন্য, যাতে প্রতিকারটা হয়। আপনারাও আসতে পারেন এখানে এসে Baishali ম্যামের সাথে আপনারাও উপকার পেতে পারেন।